রাজ্য পুলিশের কনস্টেবল পদে সাধারণত লিখিত পরীক্ষা, ফিজিক্যাল টেস্ট ইত্যাদি ধাপ পেরিয়ে ইন্টারভিউ দিতে হয়। ইন্টারভিউ সাধারণত পাঁচ থেকে পনেরো মিনিটের হয় এবং প্রতিটি প্রার্থীকে দশ থেকে বারো মিনিটের মধ্যে প্রশ্ন করা হয়। ইন্টারভিউতে মূলত দেখা হয় প্রার্থীর ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, সাধারণ জ্ঞান, পুলিশ সম্পর্কে ধারণা, আচরণ ও শিষ্টাচার। এবার দেখো, ইন্টারভিউ প্রস্তুতির কৌশল কীভাবে নেবে ভালো করে বুঝে নাও। দেখো, নিজের সম্পর্কে ভালোভাবে জানুন, অর্থাৎ ব্যাপারটি কি, নিজের পরিচয় স্পষ্টভাবে বলতে হবে। অর্থাৎ নিজের পরিচয় বলতে কী বোঝায়, যে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার পুরো অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা কি, অনেকে অনেকে পরীক্ষা লোক জিজ্ঞাসাও করে তোমার অ্যাড্রেস বলো, ঠিকানা বলো। সেক্ষেত্রে কী করবে, তোমার নাম, তোমার বাবার নাম, তারপরে কি বলবে, ভিলেজ পোস্ট অফিস বলবে, পিএস, তারপরে কি বলবে, ডিস্ট্রিক্ট এবং পিনকোড দিয়ে সুন্দর করে তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এটা পরিবেশন করতে হবে। এটা প্র্যাকটিস করতে হয় বাড়িতে, করবে দেখবে হয়ে যাবে। এটা কিন্তু একটা ভাইটাল কোশ্চেন, ইজি কোশ্চেন মনে হলেও কিন্তু অনেকে এটা ভুল করে, অনেকে ঘাবড়ে যায়, কারণ প্রস্তুতি না থাকলে হট করে জিজ্ঞাসা করলে অ্যাড্রেস অনেকে বলতে পারে না। পুরো অ্যাড্রেসটা কিন্তু মুখস্থ রাখতে হয় সুন্দর করে। এবার দেখো, তার সাথে কী করতে হবে, আরও কী কী প্রজেক্ট তোমায় তৈরি করতে হবে সুন্দর করে বাড়িতে প্রেজেন্টেশন। নাম, এটা নাম বলতে অর্থাৎ যে তোমার নামের সাথে পুরো ব্যাপারটা অ্যাড্রেসটা করলেই হয়ে যাবে, এটা গেল কমপ্লিট। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা যে তুমি মাধ্যমিক থেকে একদম যে অবধি পড়াশোনা করেছো সে শিক্ষাগত যোগ্যতা সুন্দর করে সাল সমেত সুন্দর করে একটা তৈরি করে নেবে, তাহলে মুখস্থ করে নেবে, সুন্দর হবে। অভিজ্ঞতা, যদি কোনো বিষয়ে অভিজ্ঞতা থাকে এর সাথে যুক্ত করে দেবে, ঠিক আছে। আর কেন পুলিশ হতে চান, এটা বেসিক কোশ্চেন, প্রচুর প্রার্থীকে জিজ্ঞাসা করে, তোমাকেও করতে পারে। এই কোশ্চেনটা তোমাকে অবশ্যই তৈরি করে যেতে হবে। এবার দেখো দ্বিতীয় বিষয়টা আসা যাক, পুলিশ সম্পর্কে সাধারণ জ্ঞান রাখুন। দেখো, যেসব বিষয়ে ধারণা রাখা দরকার রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে সাধারণ তথ্য, এটা কোথায় পাবে তুমি? এটা হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করো অথবা ইউটিউবে সার্চ করো, প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে। এবং পুলিশের দায়িত্ব কর্তব্যের কাজ, সেমভাবে এটাও তুমি ক্রোম ব্রাউজারে অথবা ইউটিউবে সার্চ করলে প্রচুর ভিডিও বা তুমি নোটস পেয়ে যাবে। ওকে, পুলিশের ইউনিফর্ম, র্যাঙ্ক, পদমর্যাদা, এটাও সেমভাবে প্রত্যেকটাই তুমি যেটা পাচ্ছ না প্রজেক্ট তৈরি করতে, কালেক্ট করতে পারছো না, তুমি ক্রোম ব্রাউজারে সার্চ করো অথবা ইউটিউবে সার্চ করো, পেয়ে যাবে। এখানে এই কোশ্চেনটা কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা ভাইটাল কোশ্চেন, এইটা কিন্তু ভালো করে খেয়াল রাখবে, র্যাঙ্ক পদমর্যাদা। এবার পুলিশের ইতিহাস, আইন শৃঙ্খলা রক্ষা, ট্রাফিক আইন, ভারতের সংবিধান, মৌলিক অধিকার, এটা তো তুমি তো তুমি যে জেনারেল নলেজ বই পড়তে সেই বই পেয়ে যাবে, অসুবিধা নেই। কারেন্ট অ্যাফেয়ার্স, জাতীয় রাজ্য খেলাধুলা, এবার তুমি এগুলো কোথায় পাবে, সেটা হচ্ছে এই কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে দেখবে অ্যাচিভার্স, কর্মক্ষেত্র, কর্মসংস্থান পেপার যে হয়ে থাকে তাতে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সেই আপডেটগুলো অবশ্যই তুমি খেয়াল রাখবে। সপ্তাহে অন্তত একটি করে কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন দেওয়ার চেষ্টা করবে, বা এখন তো সপ্তাহ নেই, প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স কম বেশি খেয়াল রাখো, ওরা একদম সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সই জিজ্ঞাসা করে। এবার দেখো সাধারণ প্রশ্নের উত্তর কীভাবে প্রস্তুত রাখতে হয়, যেমন দেখো, কেন পুলিশ হতে চান, পুলিশের দায়িত্ব কী, আপনার শক্তি কী, আপনার দুর্বলতা কী, আপনার পরিবারের পরিচয়, আপনি কোথায় থাকেন এবং আপনার লক্ষ্য কি? এখানে যে বেসিক কটা কোশ্চেন বললাম, এই কোশ্চেনগুলোকে দেখবে কোনো না কোনো প্রার্থীকে জিজ্ঞাসা করবেই করবে। এই কোশ্চেন জিজ্ঞাসা করে এসেছে এবং তোমাদেরকেও কারো না কোনো প্রার্থীকে জিজ্ঞাসা করবে। তাই এই কটা কোশ্চেন তোমাকে ভালো করে নোটস তৈরি করতে হবে। এবার দেখো, পুলিশের ভূমিকা ও কাজ সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। এবার অনেকে জিজ্ঞাসা করে পুলিশের ভূমিকা কী ও পুলিশের কাজ কী, এটা কিন্তু জিজ্ঞাসা করে। সেক্ষেত্রে কী করতে হবে? আইন শৃঙ্খলা বজায় রাখা, মানুষের সেবা করা, অপরাধ নিয়ন্ত্রণ করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, ট্রাফিক ব্যবস্থাপনা, জরুরি পরিস্থিতিতে সাহায্য করা, এইগুলো কিন্তু পুলিশের প্রধান কাজ। এগুলো তোমাকে কী করতে হবে? ভালো করে প্রজেক্ট তৈরি করে মুখস্থ রাখতে হবে। এবার ইন্টারভিউ বোর্ড কি দেখে, অ্যাকচুয়ালি ইন্টারভিউ দেখেটা কি সেটা আমাদেরকে বোঝা দরকার রয়েছে। দেখো, বোর্ড সাধারণত দেখে আপনি শান্তভাবে কথা বলতে পারেন কিনা, মোস্ট ইম্পর্টেন্ট। যে অনেকে কি হয়, অনেকে দরদর করে ঘাম পড়েছে, টেনশন করছে, থরথর করছে, হাত পা কাঁপছে। সে দেখে যে যে ইন্টারভিউ বোর্ডের যারা বসে থাকে তা দেখে যে এ শান্তভাবে কথা বলতে পারার ক্ষমতা আছে কি না। আচরণ, আপনার আচরণ ও ভদ্রতা তার সাথে দেখে। অনেকের খুব রুড ব্যবহার হয়ে থাকে, আচরণ খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু ইন্টারভিউতে খুব একটা নাম্বার পাবে না। এ দেখো, চোখে চোখ চোখে চোখ রেখে কথা বলে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। মা একদম মাথা নত করে, মানে মাথা নিচু করে চোখটা নিচের দিকে দিয়ে কথা বলবে না। যে জিজ্ঞাসা করবে কোশ্চেন তার দিকে তাকিয়ে কোশ্চেন যে উত্তর দেবে। দেখবে একজন কোশ্চেন শেষ করে পারবে না, আর একজন উত্তর দেবে, এটা কিন্তু খেয়াল করবে। আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধি, চাপের মধ্যে উত্তর দেওয়ার ক্ষমতা। এমন কিছু প্রশ্ন করবে যেটা তুমি পারবা না, ভুল উত্তর হয়ে যাবে, এগুলো নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, ঠিক আছে। আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধি সেই সময় সেই প্রশ্ন অনুসারে বলে সেটা কাটিয়ে চলে আসবে। বা যেটা পারছো না বলে স্যার আমরা এই মুহূর্তে মনে নেই, এই কথা বলবে। কোনো সময় বলে আমি পারবো না, এই কথা ইউজ করবে না। কথা পুলিশের চাকরিতে শুনতে চায় না। তুমি যখন চাকরি জয়েন করবে তখন তুমি বুঝে যাবে যে আমি এই কথা কেন বললাম, যে না কথা পুলিশের চাকরিতে শুনতে চায় না। হ্যাঁ আমি জানি, হ্যাঁ স্যার এটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না, দেখবে কোনো অসুবিধা নেই, না কথা পুলিশের চাকরিতে চলে না। এবার দেখো সাধারণ প্রস্তুতি কীভাবে করবে। দেখো পোশাক, পোশাক কী করবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক অবশ্যই পরতে হবে, অবশ্যই ভালো করে আয়রন করা সুন্দর করে পোশাক পোশাক পরে যাবে। চুল, দাড়ি, নখ পরিষ্কার করে অবশ্যই রাখবে, আর জুতো পরিষ্কার রাখতে হবে। এবার ছেলেদের ক্ষেত্রে পোশাক বলে দিই যে ফর্মাল এক কালারের ড্রেস আর প্যান্ট হয়ে থাকে সেগুলো পরবে। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা সাদা ড্রেস এবং কালো প্যান্ট এবং কালো জুতো পরে, সেগুলোই পরবে, নর্মাল, অসুবিধা নেই কোনো। এবং মেয়েরা সালোয়ার কামিজ চুড়িদার পরবে। আর মেয়েরা অবশ্যই হাতের নখ কেটে যাবে, হাতের নখ কিন্তু তারা খেয়াল রাখে, ঠিক আছে। এবার কথাবার্তা আচরণ, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে, অপ্রয়োজনীয় কথা বলবে না, অশালীন বা তর্ক করবে না। আর কি করবে, জি স্যার অর্থাৎ হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাডাম বলে কথা বলবে, ঠিক আছে। এবার দেখো আত্মবিশ্বাস, কীভাবে আত্মবিশ্বাস রাখবে, ভয় একদম পাবে না, ভয় পাওয়ার কোনো দরকার নেই, প্রশ্ন পারো আর না পারো কোনো ভয় পাওয়ার দরকার নেই। ধীরে আর স্পষ্টভাবে কথা বলতে হবে, আর কি ভুল হলে শান্ত থাকতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, যে ভুল হলে অনেকেও চঞ্চল হয়ে ওঠে, চঞ্চল হওয়া বা টেনশন করার কিচ্ছু নেই, ভুল হলে চুপচাপ শান্ত থাকো।
এবার কি ইন্টারভিউতে ইন্টারভিউতে যে সমস্ত ভুল করা যাবে না, অতি কথা বলা, অনেকে বেশি কথা বলে, বেশি কথা বলার দরকার নেই, প্রশ্ন না শুনে উত্তর দেওয়া, অপ্রাসঙ্গিক উত্তর দেওয়া, অতিরিক্ত নার্ভাস হওয়া, মিথ্যা তথ্য বলা, তর্কাতর্কি করা, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এবার দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাকে বলে দিচ্ছি, খাতায় নোট করে নাও, কাজে আসবে। কেন পুলিশের চাকরি যোগ দিতে চাইছো? আমি আইন শৃঙ্খলা বজায় রাখা ও মানুষের সেবা করার জন্য পুলিশে যোগ দিতে চাই। পুলিশের দায়িত্ব কি? পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধ নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। আপনার শক্তি কি? আপনার শক্তি কি? আমি দায়িত্বশীল, সময়নিষ্ঠ এবং চাপের মধ্যেও শান্ত থাকতে পারি। পরবর্তী দেখো, আপনার দুর্বলতা কি? আমি কখনো কখনো অতিরিক্ত পারফেক্ট হয়ে যাই, তবে এখন আমি সময় ব্যবস্থাপনা উন্নত করছি, অর্থাৎ তার মানে আমি সময়ের মধ্যে সমস্ত কিছু কাজ করার চেষ্টা করছি, এটাই বোঝানোর চেষ্টা করবে। এই চাকরি পেলে কি করবেন যদি জিজ্ঞাসা করে, আমি আরও ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব। নারীদের সাথে পুলিশের সম্পর্ক কেমন হওয়া উচিত? সহানুভূতিশীল, দায়িত্বশীল, নিরাপত্তা নিশ্চিত করার মতো হওয়া উচিত। কেন ঘুষ দিতে চাইলে কি করবেন? আমি আইন অনুযায়ী ব্যবস্থা নেব এবং ঘুষ নেব না। এবার দেখো আরও কোশ্চেন জিজ্ঞাসা করে, মারামারি হলে কি করবেন? মারামারি হলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। আপনার অফিসারের আদেশ মানবেন? এই এই কোশ্চেনে জিজ্ঞাসা করে আপনার অফিসারের আদেশ মানবেন? অবশ্যই নিয়ম অনুযায়ী নির্দেশ পালন করব। এই কোশ্চেনগুলো বারবার জিজ্ঞাসা করা হয়ে থাকে, তোমরা ভালো করে দেখো এবং এই কোশ্চেনের এই যে আমি প্রশ্নগুলো বললাম নোটস করো, দেখবা অনেকটা আত্মনির্ভরশীল হয়ে উঠবে। প্রত্যেকটা নোটস ভালো করে তৈরি করো, খুবই তোমাদের কাজে আসবে। আর দেখবে অনেকটা ভালোভাবে তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি দেওয়ার জন্য এগিয়ে যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডের কাছে শেয়ার করো। জয় হিন্দ, বন্দে মাতরম।